উচ্চমাধ্যমিকের পর মেয়েদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? কি পড়ব, কোন কোর্স করব তা নিয়ে চিন্তিত আছেন? সঠিক দিশা খুঁজে পাচ্ছেন না? এবার সঠিক গাইডের মাধ্যমে গড়ে তুলুন আপনার কেরিয়ার আর তৈরি করুন উজ্জ্বল ভবিষ্যৎ। অল্প খরচে অথবা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে নার্সিং কোর্স কমপ্লিট করুন আর সাথে সাথেই জয়েন করুন চাকরিতে। এবার এই গ্যারান্টি দিচ্ছে GANI NURSING INSTITUTE। Bardhaman, Bankura, Medinipur এবং হাওড়ার সংযোগস্থল হুগলি জেলার আরামবাগ, আর এখানেই রয়েছে GANI NURSING INSTITUTE। কি কি সুবিধা পাচ্ছেন GANI NURSING ইনস্টিটিউটে? নিজস্ব 105 বেড বিশিষ্ট হাসপাতালে অভিজ্ঞ ডাক্তারদের ছত্রছায়ায় থেকে প্র্যাকটিস করার সুযোগ, আরামবাগ গভর্নমেন্ট মেডিকেল কলেজে প্র্যাকটিসের সুযোগ, উন্নতমানের ল্যাবরেটরি, নিজস্ব লাইব্রেরি, দক্ষ টিচার্সদের দ্বারায় ক্লাস, কোচিং এবং কাউন্সেলিং, সরকারি স্কলারশিপ, কলেজের পক্ষ থেকে স্কলারশিপ, সিসিটিভি আওতাধীন 24 ঘন্টা সিকিউরিটির মাধ্যমে হোস্টেলে থাকা খাওয়ার ব্যবস্থা। এছাড়াও একাধিক সুযোগ সুবিধার মাধ্যমে নার্সিং কোর্স কমপ্লিট করে কেরিয়ার গড়ার দারুণ সুযোগ রয়েছে GANI NURSING ইনস্টিটিউটে।
আপনার কন্যা সন্তানের সঠিক দিশা দেখাতে এবারে হুগলির আরামবাগে প্রতিষ্ঠিত হয়েছে GANI NURSING INSTITUTE। হ্যাঁ, আর বিদেশে যাওয়ার দরকার নেই, ব্যাঙ্গালোর বা কর্ণাটকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কলকাতার হুগলি জেলার আরামবাগে এবারে নার্সিং কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, যে নার্সিং কলেজ থেকে আপনার কন্যা সন্তানকে সঠিকভাবে কেরিয়ার করার সুযোগ করে দিচ্ছে। এদের নিজস্ব ল্যাব রয়েছে, নিজস্ব হসপিটাল রয়েছে এবং বিভিন্ন ফ্যাসিলিটি রয়েছে। বিস্তারিত কথা বলবো নার্সিং কলেজের যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে কথা বলবো। এবং এবার আপনার বাড়ির কাছেই কিন্তু আপনি নার্সিং কলেজ পাচ্ছেন, তাই আপনি জলদি চটপট যোগাযোগ করুন, এই GANI NURSING ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার কন্যা সন্তানের কেরিয়ার তৈরি করতে, ভালো একটা নার্স তৈরি করতে আপনি হুগলির আরামবাগ, যেটা হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর, বাঁকুড়ার একেবারে সংযোগকারী স্থল যে আরামবাগ, সেই আরামবাগে এবার আপনার কন্যা সন্তানকে স্বল্প খরচে নার্সিং পড়ার সুযোগ দিচ্ছে GANI NURSING INSTITUTE।
উচ্চমাধ্যমিকের পরে ন্যূনতম খরচে আপনার কন্যা সন্তানের কেরিয়ার সঠিকভাবে গড়ার দিশা দেখাচ্ছি আমরা। আমাদের ইনস্টিটিউটটি মূলত নার্সিং কোর্স কেন্দ্রিক। আমাদের ইনস্টিটিউটের নাম GANI NURSING INSTITUTE। মূলত আরামবাগ পৌরসভার মধ্যে অবস্থিত এবং হুগলি, হাওড়া, মেদিনীপুর, বর্ধমান এই যে 4-5টা ডিস্ট্রিক্ট আছে, এই ডিস্ট্রিক্টের সংযোগকারী যে স্থল আরামবাগ, এই 4-5টা ডিস্ট্রিক্টের মধ্যে যেতে গেলে এই আরামবাগের উপর থেকেই যেতে হয়। সেই আরামবাগের একদম প্রাণকেন্দ্রীয় স্থানে আমাদের এই নার্সিং ইনস্টিটিউটটি। আমাদের নার্সিং ইনস্টিটিউটটি শুধুমাত্র মহিলাদের জন্য।
যে সমস্ত মহিলারা বা আমাদের যে সমস্ত ছাত্রীরা উচ্চ মাধ্যমিকের পরে জয়েন্ট এন্ট্রান্স দিয়েছে, র্যাঙ্ক হয়েছে স্বল্প, সরকারিভাবে র্যাঙ্ক হয়নি, তাদের জন্য আমরা সেরা সুযোগ দিচ্ছি। একদম ন্যূনতম খরচে আমরা জিএনএম এবং বিএসসি কোর্সে আমরা ভর্তি নেওয়া শুরু করে দিয়েছি ডিরেক্ট। আমাদের মূলত এখানে যে কোর্স ফিজ আছে একদম সীমিত, আমাদের কোর্স ফিজ যেটা আছে একদম স্বল্প। তারপরেও আমরা প্রতিটা স্টুডেন্টের জন্য স্কলারশিপ তো রেখেছি কলেজের তরফ থেকে, প্লাস গভর্নমেন্টের তরফ থেকে যে স্কলারশিপ পাওয়া যায় সেটাও আমরা রেখেছি। তার সঙ্গে যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড যে আছে, তার সঙ্গে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে স্কিম একটা আছে West Bengal student credit card, তার সুবিধা আমরা এখানে দিচ্ছি। প্রতিটা স্টুডেন্ট চাইলে ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্ট ক্রেডিট কার্ডের যে স্কিম আছে সেটা অ্যাপ্লাই করতে পারে। কিন্তু ফার্স্ট টাইমে যখন কলেজে এন্ট্রি হবে, সীমিত একটা পেমেন্ট দিয়ে কলেজে এন্ট্রি হলেই আমরা তাকে ভর্তি নিয়ে নিচ্ছি। তারপরে এডুকেশান লোনের মাধ্যমে সে সম্পূর্ণ ফিস পরিশোধ করতে পারে। আমাদের যে ইনস্টিটিউটটি আছে মূলত এর নাম হচ্ছে Gani nursing institute. West Bengal গভর্নমেন্টের যে নার্সিং কাউন্সিল আছে, ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল, যেটা আমরা শর্টে জানি WBNC, এই WBNCর অ্যাপ্রুভাল আমাদের কলেজ পেয়েছে। কলেজে মেনলি GNM BSc শুধুমাত্র মহিলাদের জন্যই এখানে একদম মানে সর্বোচ্চ সেরা আধুনিক মানের ল্যাবরেটরি আমাদের কলেজে আছে, যেখানে আমাদের স্টুডেন্ট যারা আছে, ছাত্রীরা হসপিটালে না গিয়েও কলেজের মধ্যে উপস্থিত থেকে আমাদের যে সমস্ত টিচার্স আছে একদম এক্সপিরিয়েন্সওয়ালা, যারা ওয়েস্ট বেঙ্গলের ভালো রেপুটেটেড কলেজ থেকে পাশ করে এসছে এবং অন্যান্য হায়ার হসপিটালে জব করেছে বা অন্যান্য ইনস্টিটিউশনে পড়ার তাদের অভিজ্ঞতা আছে, সেই সমস্ত টিচাররা আমাদের এখানে স্টুডেন্টদের পড়ায়। তাদের সংস্পর্শ থেকে আমাদের যে সমস্ত স্টুডেন্টগুলো আছে, কলেজেই সম্পূর্ণ প্র্যাকটিক্যালের ব্যবস্থা আছে, উন্নত মানের ল্যাব আছে, অ্যানাটমি, মাইক্রোবায়োলজি থেকে শুরু করে যে সমস্ত সাবজেক্ট আছে প্রতিটা সাবজেক্ট ভিত্তিক আমাদের এক একটা আলাদা আলাদা ল্যাব আছে। প্রতিটা ল্যাব থেকেই স্টুডেন্টরা প্র্যাকটিক্যাল ওয়াইজ প্রতিটা জিনিস শেখার জন্য যা যা দরকার আমাদের সমস্ত কিছু ল্যাবের মধ্যেই আছে।
সমস্ত কিছু লাইব্রেরি।
এছাড়াও একটা নার্সিং কোর্স করতে গেলে যা যা লাগে আর কি, সম্পূর্ণ প্যাকেজ আমাদের কলেজেই আছে। এবং উন্নত মানের যে লাইব্রেরি আছে, ঠিক আছে, আমরা রেখেছি। গরিব যে স্টুডেন্টগুলো আছে, একটা নার্সিং কোর্স করতে গেলে একটা সেমিস্টারের বই কিনতে লেগে যায় 4 থেকে 5 হাজার টাকা, সেটা তো সমস্ত স্টুডেন্টের ক্ষেত্রে আলাদা আলাদা করে কেনার সামর্থ্য হয় না। সেই জন্য আমরা উন্নত মানের ল্যাব রেখেছি, লাইব্রেরি রেখেছি, যেখানে প্রতিটা সাবজেক্ট ওয়াইজ আমরা সমস্ত বই রেখেছি, যাতে করে আমাদের গরিব মধ্যবিত্ত ঘরের স্টুডেন্টরা এখান থেকে বইয়ের সহায়তা নিয়ে পড়তে পারে, সেই ব্যবস্থাটা আমরা রেখেছি।
এছাড়া আমাদের যেটা আছে হোস্টেল আছে, আমাদের কলেজ ক্যাম্পাসের সঙ্গে কিন্তু হোস্টেল অ্যাটাচ নেই। হোস্টেল আছে আমাদের কলেজ থেকে মেনলি 4 থেকে 5 কিলোমিটার দূরে। সেখানে 24 ঘন্টা সিকিউরিটি আমাদের ওয়ার্ডেন থাকছে এবং আমাদের হুগলি, হাওড়া, বর্ধমান কেন্দ্রিক যে সমস্ত স্টুডেন্টরা এখানে ভর্তি হচ্ছে তারা রেগুলারলি যাওয়া আসা করতে পারে। কিন্তু আমাদের কলেজে দিনাজপুর থেকে শুরু করে জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, আমাদের সুন্দরবন থেকে শুরু করে আমাদের বাঁকুড়া, আরও দূরবর্তী যে জেলাগুলো আছে সেখান থেকে যে স্টুডেন্টগুলো আসছে তারা তো আর প্রতিদিন রেগুলার যাওয়া আসা করতে পারে না।
বিভিন্ন জায়গায়
তারা আমাদের কলেজে হোস্টেলে থেকেই পড়াশোনার সুযোগ পায় এবং হোস্টেল থেকে কলেজে যে যাওয়া আসা করবে তার জন্য কিন্তু স্টুডেন্টের নিজস্ব ট্রান্সপোর্টের কোনো চার্জ লাগে না। আমাদের কলেজে বাস আছে, কলেজে ট্রান্সপোর্টের মাধ্যমে স্টুডেন্টরা যাওয়া আসা করতে পারবে, সেই সুবিধা আছে।
সিকিউরিটি
এবং সিকিউরিটি যেটা পুরো 24 আওয়ার সিকিউরিটি, 24 ঘন্টা সিসিটিভির নজরবন্দি আমাদের স্টুডেন্টগুলোকে রাখা হয় এবং আলাদা ওয়ার্ডেন থাকে। হোস্টেলের মধ্যে র্যাগিং হচ্ছে কি না, স্টুডেন্টরা কীভাবে পড়াশোনা করছে, কীভাবে থাকছে, রুমের মধ্যে কী হচ্ছে না হচ্ছে, স্টুডেন্টদের সমস্ত কিছু দেখভালের জন্য আমাদের ওয়ার্ডেন আছে। তারা প্রতিনিয়ত প্রতিদিন তাদের খবর নেয় এবং তাদের ভেরিফিকেশান করে। এছাড়া যদিও বাই চান্স রাতের বেলা বা যে কোনো মুহূর্তে যদি শরীর খারাপ হয় তার জন্য ওয়ার্ডেন একদম নিজের দায়িত্বে সেই স্টুডেন্টগুলোকে নিয়ে আমাদের যেটা নিজস্ব 101 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল আছে, MA Gani hospital, সেখানে নিয়ে যায় সম্পূর্ণ ফ্রিতে ট্রিটমেন্ট একদম। স্টুডেন্টরা হোস্টেলে থাকাকালীন যদি কোনো একদম প্রাইমারি যে ডিজিজ সেগুলো যদি হয় একদম সম্পূর্ণ ফ্রিতে ট্রিটমেন্ট। আমাদের কলেজের একদম নিজস্ব, কোনো রেন্ট নয়, একদম নিজস্ব 101 বেডের মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল আছে, MA Gani hospital, 101 বেডের। এবং আরেকটা যেটা বড় কথা, আমাদের স্টুডেন্টগুলো যাতে ভালো অভিজ্ঞতা লাভ করতে পারে তার জন্য কিন্তু আমরা আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজের সঙ্গে আমাদের কলেজকে যুক্ত করেছি, যাতে করে আমাদের নিজস্ব হসপিটাল ছাড়াও মেডিকেল কলেজে গিয়ে প্র্যাকটিসটা করতে পারে। আমাদের হসপিটালে হয়তো সমস্ত রোগী আসেও না, মেডিকেল কলেজ মানে সেখানে সমস্ত ধরনের রোগী আসে। আমরা মেডিকেল কলেজের কমিটির সঙ্গে কথা বলে আমাদের কলেজকে যুক্ত করেছি এবং আমাদের স্টুডেন্টরা সেখানে যাবে এবং তারাও কথা দিয়েছে সেখানে গিয়ে প্র্যাকটিস করবে।
স্টুডেন্টরা নার্স।
এবং এটা ছাড়াও আরও বিভিন্ন আমাদের হসপিটাল আছে, আরামবাগ SD hospital আছে, মেডিকেয়ার হসপিটাল আছে, আরও বিভিন্ন হসপিটালের সঙ্গে যুক্ত আছে। কমিউনিটি পোস্টিং দেওয়ার জন্য বিভিন্ন গ্রামকেন্দ্রিক যে গ্রাম্য হসপিটাল বা হেলথ সেন্টার আছে সেগুলোর সঙ্গে যুক্ত আছে। যাদের ইচ্ছা বা যে সমস্ত অভিভাবকদের ইচ্ছা আছে আমার কন্যাকে স্বল্প একদম ন্যূনতম খরচে ভালো নার্সিং ইনস্টিটিউট থেকে নার্সিং পড়িয়ে তার ফিউচারটাকে, তার কেরিয়ারটাকে একদম কমপ্লিটলিভাবে গড়ে দেবো, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার অর্থ আপনার লাগবে না, আপনার সীমিত আপনার অর্থ, আমাদের পরিশ্রম, গভর্নমেন্টের সহায়তায় আমরা আপনার কন্যার লাইফ গড়ে দেবো। তাই দেরি না করে সত্বর যোগাযোগ করুন আমাদের কলেজে আপনার কন্যা সন্তানের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে।
সমস্ত ডিটেলস দেওয়া থাকবে আশা করছি আমাদের সোশ্যাল মিডিয়া, সেখানেও কন্ট্যাক্ট করবেন। এবং আমাদের কলেজে আসার যে ঠিকানাটা, হাওড়া থেকে একদম লোকাল ট্রেন ধরলে আরামবাগে নামলেই সেখান থেকে খানিক পথ আমাদের কলেজ। এবং রুট আপনার ধর্মতলা থেকে ডিরেক্ট বাস আসছে আমাদের আরামবাগ, এদিকে বর্ধমান থেকে ডিরেক্ট বাস আসছে, মেদিনীপুর থেকে ডিরেক্ট বাস আসছে। তারপরে সীমিত পথে টোটো বা অটো বা বাস ধরে আমাদের কলেজ, জাস্ট সীমিত টাইম লাগবে। এছাড়া বিস্তারিত ঠিকানা, ফোন নাম্বার, যোগাযোগ মাধ্যম ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানেই যোগাযোগ করে নেবেন। আশা করছি সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন।
প্রথমেই আগত SStv Public চ্যানেলকে আমার গনি নার্সিং ইনস্টিটিউটের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আমাদের এই গনি নার্সিং ইনস্টিটিউট 2022 সালে নভেম্বর মাসে আমরা প্রথম স্থাপিত করি। তো এই গনি নার্সিং ইনস্টিটিউটের পথ চলাটা এতটা মসৃণ ছিল না, পথটা খুব কঠিনই ছিল। তার কারণ হচ্ছে আমাদের এই এলাকায় আমরা দেখেছি যে করোনার যে পরিস্থিতিতে প্রত্যেকটা মানুষ হসপিটাল নার্সিংহোমেতে যেয়ে মানুষের যে মৃত্যুর হাহাকারটা ছিল, যেখানে চিকিৎসার অভাব ছিল, তো সেই চিকিৎসার যাতে পশ্চিমবঙ্গের বুকে আরও উন্নত পরিষেবা দিতে পারে, সেই প্রচেষ্টাটাকে সফলতা করার জন্যেই আমাদের আজকে এই নার্সিং কলেজকে আমরা প্রতিষ্ঠা করেছি। কারণ এই নার্সিং কলেজের মাধ্যমে এই যে যারা নার্স তৈরি হবে তারা সেবা করবে, অর্থাৎ জীব সেবা মানে ঈশ্বর সেবা বা আল্লাহ সেবা। সেই জন্যেই আমাদের এই বিশেষ উদ্যোগ ছিল। এই প্রপোজালটা আমি দিয়েছিলাম আমাদের যে গনি নার্সিং অর্থাৎ এম এ গনি হসপিটালের যে যিনি কর্ণধার, যাকে আমরা গোলাপদা বলে চিনি, উনি আছেন, এর সাথে আমাদের বলরামবাবু আছেন, মধুবাবু আছেন, প্রত্যেকেই মিলেই আমি এই প্রপোজালটা দিই যাতে এখানে এই প্রত্যন্ত গ্রামে অন্তত সাধারণ ঘরের ছেলেমেয়েরা অনেকে শিক্ষা নিতে পারছে না পয়সার অর্থনৈতিক বিপর্যয়ের জন্য। তাই আমরা এই নার্সিং কলেজের আমরা এমন একটা কোর্স ফিজকে তুলে ধরেছি, রেখেছি, যেটা আমার মনে হয় না পশ্চিমবঙ্গে এরকম এত কম রেটে নার্সিং পড়ানো হয়। আমরা ব্যাঙ্গালোর আমরা দেখেছি যে অনেক মানে চিটফান্ডের মতো অনেক ব্যাঙ্গালোর, উড়িষ্যায় অনেক আমাদের এখানকারের ভালো ভালো ছেলেমেয়েরা যে প্রতারণার শিকার হচ্ছে। তো তাতে প্রতারণার শিকার শুধু তাই নয়, অর্থনীতিতে ভেঙে পড়ছে। তাই আমরা পশ্চিমবঙ্গে আমাদের এই গনি নার্সিং ইনস্টিটিউট আমরা ব্যাঙ্গালোর, উড়িষ্যার থেকেও আজকে ডেটে আমরা কিন্তু কম খরচে নার্সিং করাচ্ছি। কেন কি যাতে আমাদের এলাকার ছেলেমেয়েদের উপকৃত হয়। তো আমরা চাই এই নার্সিং কলেজ আরও বৃহত্তর জায়গায় যাক এবং দিকে দিকে আমরা ছড়িয়ে দিতে চাই। শুধু আমাদের ডিস্ট্রিক্ট নয়, ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার প্রান্তরে প্রান্তরে এই নার্সিং ইনস্টিটিউট পৌঁছে গেছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে স্টুডেন্ট পড়তে আসছে। এটা আমাদের কাছে কিন্তু বড় ব্যাপার। এর সাথে আমরা আরও প্রচেষ্টা, আমরা এই ইয়ারেতেই মেল নার্সিং কলেজ করতে চলেছি আরামবাগের বুকে। আমরাই এই মহকুমায় প্রথম Doctor Bidhanchandra Roy nursing institute male আমরা কিছুদিন পরেই শুরু করব। সেটাও যাতে ছেলেরা মানে পড়তে পারে। এবং শুধু তাই নয়, আমাদের কয়েকদিনের মধ্যেই আবার চালু হচ্ছে মেডিকেল ডিপার্টমেন্টেরই আবার একটা course, APJ Abdul Kalam pharmaceutical technology, অর্থাৎ ডিফার্ম কোর্স কিছুদিন মধ্যেই চালু হচ্ছে। তো আমরা চাই আমাদের এলাকার ছেলেমেয়েরা অন্তত মেডিকেল ডিপার্টমেন্টে আরও উন্নত পরিষেবা পাক এবং শিক্ষা নিক, দিকে দিকে তারা চাকরি শুধু ভারতবর্ষে পশ্চিমবঙ্গে নয়, সারা পৃথিবী জুড়ে আমাদের এখান থেকে পড়ে তারা চাকরি করুক, এটা আমরা চাই। এবং আগামী আমরা আরও অনেক প্রজেক্টের চিন্তাভাবনা রেখেছি, সেগুলো আশা করছি 2024-এ 25-এর মধ্যে আমরা করতে পারবো। Paramedical college, B.Ed D.Ed college থেকে শুরু করে আমাদের চিন্তাভাবনা সুদূর প্রসারী। আপনারা সবাই পাশে থাকুন এবং সাধারণ মানুষের সহায়তা আমাদের নার্সিং কলেজের পক্ষ থেকে একান্তভাবে কাম্য।
গনি নার্সিং ইনস্টিটিউটের ওই ধরো, হ্যাঁ, গনি নার্সিং ইনস্টিটিউটের এই MA Gani hospital 105 বেডের এই মাল্টি স্পেশালিটি হসপিটাল, যার সাথে গনি নার্সিং ইনস্টিটিউটের ছাত্রীরা এখানে প্র্যাকটিক্যাল করতে পারবে, তার সুযোগ আছে।
ক্যামেরায় তাকিয়ে বলুন।
এখানে ICU, HDU, NICU, dialysis, trauma care unit, তারপর আমাদের ENT special OT, lift, X ray, pathology, সমস্ত কিছু পরিকাঠামো নিয়ে MA Gani hospital আরামবাগে চলছে। তার সাথে টাই আপ করে গনি নার্সিং ইনস্টিটিউট নতুন অধ্যায় শুরু হয়েছে। এখানে ছাত্রীরা এসে সমস্ত কিছু প্র্যাকটিক্যালটা এখানে করতে পারবে, তার সুযোগ এখানে রয়েছে। এবং এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা সমস্ত কিছুই সিস্টেম ওয়াইজ সব কিছু ব্যবস্থা আছে। 24 ঘন্টা আরএমও এবং এখানে এমডি, এমএস, বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তার, হ্যাঁ, স্পেশালিস্ট ডাক্তার, ডিএম কার্ডিও থেকে আরম্ভ করে আপনাদের নেফ্রোলজিস্ট, তার সমস্ত ডাক্তাররা এখানে আসেন। ডায়ালিসিস ইউনিটও আমাদের রয়েছে। সমস্ত পরিকাঠামো এখানে ছাত্রীরা এসে তাদের প্র্যাকটিক্যাল কাজগুলো করতে পারবে। যেহেতু আমার এখানে 10 বেডের আইসিইউ, 10 বেড এইচডিইউ আছে এবং বিভিন্ন ডায়ালিসিস ইউনিটও আছে, এখানের অভিজ্ঞ ডাক্তারবাবুদের সাথে থেকে আমাদের ছাত্রীরা এখানে প্র্যাকটিক্যালটা করার সুযোগ পাবে এবং বাইরে কোথাও যেতে হবে না। এখানে সুযোগটা, সমস্ত সুযোগটা এখানে পাবে। আপনার কন্যা সন্তানকে এখানে আমাদের গনি নার্সিং ইনস্টিটিউটে ভর্তি করে তাদেরকে ভবিষ্যতে উজ্জ্বল করার পথ তৈরি করুন।